সড়ক পথে চলাচল করা কোন গাড়ির মধ্যে যদি আকাশ পথে চলাচল করা বিমানের সকল সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে ওই গাড়িটার ভেতরে কি রকম সৌন্দর্য হতে পারে চলুন আমরা পুরো ভিডিওতে সেটাই দেখি দেখুন এইটা একটা বাস আর এই বাসের মধ্যে ঢুকতেই সামনে সিট রয়েছে সামনে একটা টেবিল আছে তারপরে একটু ভেতরে সিটগুলো দেখি দেখুন ইন্টেরিয়ার ডিজাইনটা দেখুন কি চমৎকার আর এই সিটগুলোর কিন্তু এক একটার এক এক রকম ফ্যাসিলিটিস রয়েছে চলুন আমরা দেখি প্রথমে এই সিটে বসা হলো বসার পর দেখুন এই যে হাতলের কাছে একটা স্ট্যান্ড রয়েছে এটা মূলত আপনি যখন খাবেন কোনো কিছু ওর উপরে রেখে খেতে পারেন আর পাশের যে সিট রয়েছে এই সিটে রয়েছে চমৎকার একটা জিনিস দেখুন বিমানের মধ্যে যে সুযোগ সুবিধাগুলো থাকে প্রায় সেম বা তার চাইতে বেশিও বলা যেতে পারে দেখুন এখানে রয়েছে একটা টেলিভিশন একটা মনিটর আর কি আপনি এখানে বসে বিনোদন উপভোগ করতে পারবেন যতক্ষণ গাড়িটাতে আপনার জার্নির টাইম থাকবে ওই সময়টুকু ধরে মুভি দেখতে পারবেন বা মানে যে কোনো সোশ্যাল মিডিয়া ব্রাউজ করতে পারবেন বেশ চমৎকার কিন্তু ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে আমরা পেছনের যদি একটু অংশগুলো দেখি এখানেও সিট রয়েছে কয়েকটা আর একটা সিট থেকে আরেকটা সিটের দূরত্ব দূরত্ব কিন্তু বেশ রয়েছে এরপর এখানে বড় সড় একটা সোফা রয়েছে এখানে বসা যাবে তারপর এখানে রয়েছে হাই কমোড ওয়াশরুম বেসিন রয়েছে আর এই যে দেখতে পাচ্ছেন মিরোড টা এল ইডি মিরোড তারপরে এখানে ফ্রিজ দেখা যাচ্ছে এখানে বেসিন দেখা যাচ্ছে বড় সাইজের একটা মানে আপনি পুরোপুরি যে ফ্যাসিলিটিস রয়েছে একটা বিলাসবহুল বাসাতে যা যা থাকে একটা বিমানে যা যা থাকে ম্যাক্সিমাম সবগুলোই দেওয়া হয়েছে এখানে মানে বিনোদনের একটা জায়গা বড় সড়ো একটা টেলিভিশন দেখা যাচ্ছে পাশাপাশি এখানে কিচেন রুমও বলা যেতে পারে এখানে রান্নার ব্যবস্থা দেখা দেখা যাচ্ছে এখানে এখানে কি কি আছে সবকিছুই এই মেয়েটা আসলে বুঝিয়ে দিচ্ছে আর জানালাগুলো বেশ চমৎকার আরেকটু ভেতরে গেলে দেখুন একটা বড় একটা বেডরুম রয়েছে দেখতে পাচ্ছেন এখানে শুয়ে থাকা যাবে কি চমৎকার আসলে এই গাড়ির ফ্যাসিলিটিস করা হয়েছে বলতে পারেন যে এটা একটা প্রেসিডেন্সিয়াল যে ফ্যাসিলিটিস গুলো থাকে একটা ভিআইপি গাড়ির মধ্যে মানে ভিআইপি একটা বিমানের মধ্যে সবগুলোই দেওয়া হয়েছে এটাই সেই বাস ছিল দেখতে পাচ্ছেন শুধু যে বাস আছে এরকম না এই ফ্যাসিলিটিস গুলো সাধারণ ছোটখাটো যে গাড়ি রয়েছে সেগুলো তো রয়েছে একটা নোহা দেখতে পাচ্ছেন এর যে সুযোগ সুবিধাগুলো এটাও কিন্তু বেশ চমৎকার আমরা বাসের যে সৌন্দর্য সেটা দেখলাম এবার একটা নোহা কারের দেখছি এখানে বড় একটা মনিটর দেখা যাচ্ছে এটাকে আবার এখানে সুইচ রয়েছে এটা দিয়ে চাপ দিলে ভেতরে চলে যাচ্ছে তারপরে এখানে ছোট্ট খাট্ট একটা ডিপ্রিস দেখা যাচ্ছে ডিপ্রিজের পরে এখানে একটা জানালা উইন্ডো রয়েছে এখানে সুইচ রয়েছে এখানে চাপ দিলে অটোমেটিক চলে যাচ্ছে আচ্ছা এইটা দেখি ওইটা নোহা ছিল এটা একটা মিনি বাস দেখা যাচ্ছে এটার মধ্যে কি কি সুযোগ সুবিধা রয়েছে এই মেয়েটা সেটাই দেখাচ্ছে প্রথমে বাসের মধ্যে প্রবেশ করা হলো তারপরে দেখতে পাচ্ছেন এটা মিনি বাস বলতে পারেন বা বড় হাইস বলতে পারেন এটাতেও কিন্তু খুব কমফোর্টেবল সিট দেখা যাচ্ছে বড় সড়ো পেছনের মানে যে বসার সিটটা সেটাও অনেক বড় টোটাল ওভারঅল কিন্তু এই গাড়িগুলোর ফ্যাসিলিটিস অনেক ভালো লেগেছে আমার আর দামও কিন্তু খুবই এক্সপেন্সিভ এগুলো কেমন লাগলো আজকের এই এক্সপেন্সিভ গাড়ির ভিডিওটি কমেন্ট করে জানাবেন